চাকরি প্রার্থী শিক্ষার্থী বন্ধুরা, Job Math Preparation সকলকে স্বাগত। লাভ ক্ষতির ধারাবাহিক ক্লাসে আজকে চতুর্থ নিয়ম নিয়ে আপনাদের সামনে কথা বলবো। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো বিশেষ সব বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় বিভিন্ন সময় আসা কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক। এখানে বলছে যে বিক্রয় মূল্য প্রথমটিতে ক্ষতি এবং পরেরটিতে লাভের কথা বলা হলে এবং যদি সংখ্যা বের করতে হলে তাহলে আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব। কোন ফর্মুলা চলুন দেখি। প্রথম হলো টাকায়, নিচেরটা হলো টাকায় এবং টি অর্থাৎ কয়টি, নিচেরটা হলো কয়টি এবং হলো ক্ষতি, পরেরটা হলো লাভ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন চলুন দেখি অঙ্কের সাথে পরিচিত হই। আমাদের এখানে বলছে যে টাকায় ছয়টি লেবু বিক্রি করলে বিশ পার্সেন্ট ক্ষতি হয়, টাকায় কয়টি কয়টি লেবু বিক্রি করলে আমাদের বিশ পার্সেন্ট লাভ হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে আমাদের প্রথমটা বলছে টাকায়, টাকা বলতে আমরা কি বুঝি? টাকা বলতে আমরা এক টাকা বুঝি। লেবুর সংখ্যা কত? চারটি, ছয়টি, এবং ক্ষতি হবে কত? বিশ, কত আমাদের বিশ পার্সেন্ট ক্ষতি হবে। তার মানে আমাদের এই লাইনে কাজটা আমরা করে ফেললাম। তারপর বলছে টাকায় বলতে এক টাকায় কয়টি লেবু বলছে, আমরা এই লেবুটাকে ধরবো আমরা একটি লেবু। তার মানে বিক্রি করলে কত পার্সেন্ট লাভ হবে? বিশ পার্সেন্ট লাভ হবে। তার মানে কিন্তু আমরা এই লাইনটা করে ফেললাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন যদি আমরা এভাবে অঙ্কটা করিস তাহলে আমাদের কী দাঁড়ায়? আমাদের টাকায় বলতে আমরা এক টাকায় বুঝি এবং নিচে টাকা বলতে আমরা এক টাকায় বুঝি। এখন আমরা কয়টি লেবু বলছে? এখানে ছয়টি লেবুর কথা বলছে, ছয়টি। নিচে কয়টি লেবু বের করতে বলছে? এখানে আমাদের ছয়টি এক্সটি লেবু বের করতে বলছে। ফর্মুলার ইন্টু, এই যে এখানে ফর্মুলা ইন্টু যেটা আছে আমি বসিয়ে দিলাম। তারপরে আমাদের এখানে ক্ষতি কত বলছে? একশো থেকে কত ক্ষতি? বিশ ক্ষতি, বিশ টাকা ক্ষতি হয়। এবং লাভ কত বলছে? এখানে লাভ বলছে আমাদের একশো টাকার সাথে কত? বিশ টাকা লাভ হয়। শিক্ষার্থী বন্ধুরা, এ হলো আমাদের অঙ্ক। তো এটাকে যদি সিম্পলিফাই করি খুব সোজাভাবে করা যাবে, এক বাই এক এখানে করা যাবে সিক্স বাই এক্স ইন্টু হলো এখানে কত? আশি, নিচে হলো কত? একশো বিশ। এটা যদি কাটাকাটি করি তাহলে কত হবে? এখানে কাটতে গেলে বিশ বার যাবে, এটা কাটতে কত দেবো? চার বার যাবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের এক বাই কত? এক বাই এক বাই চার বাই কত? এক্স। এটা যদি আমরা আর আরে কাজ করি তাহলে আমাদের কী হবে? এক্সের ভ্যালুটা কত হবে? চারটি। অর্থাৎ কয়টি লেবু আমাদের কিনতে হবে? চারটি লেবু কেনা যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আমার এখানে আনসারটা একটু ভুল আছে, এখানে সংখ্যা টাকায় না হয়ে চারটি লেবু হবে। তাহলে আমরা আনসারটা আমরা কী করলাম, কয়টা কয়টা লেবু কিনবো আমরা এখান থেকে? এই যে এই জায়গাটা বলছিল এক্সটি লেবু, এক্সের ভ্যালু আমরা কত পেলাম? চারটি পেলাম। চলুন থেকে আমরা পরে একটা অঙ্কের সাথে একটু পরিচিত হই, কাজে ফর্মুলাটা আমাদের বুঝতে আরও সুবিধা হবে। এখানে বলছে টাকায় বারোটি লেবু বিক্রয় করায় চার পার্সেন্ট ক্ষতি হয়, টাকায় চৌচল্লিশ পার্সেন্ট লাভ করতে হলে কয়টায় লেবু বিক্রি করতে হবে? শিক্ষার্থী বন্ধুরা, আর ঠিক অঙ্কটা আগের অঙ্কটার মধ্যে টাকা এখানে বলা আছে এক টাকা, আমি বসিয়ে দিলাম এক টাকা, নিচে পরের লাইনটা আমাদের এক টাকা ইকুয়াল টু আমাদেরকে কত কয়টা লেবু কথা বলছে? বারোটা লেবু, এখানে বারোটা লেবু বসিয়ে দিলাম। এবং কয়টা লেবু বের করতে হবে? এক্সট্রা লেবু, এই এক্সট্রা লেবু আমরা এখানে বসিয়ে দিলাম।
ইন্টু আমাদের কত ক্ষতি হয় কত থাকে, কত পার্সেন্ট, চার পার্সেন্ট। একশো থেকে কত পার্সেন্ট ক্ষতি হয়, চার পার্সেন্ট। আমি চার পার্সেন্ট বসিয়ে দিলাম। তারপরে লাভ হয় কত পার্সেন্ট, একশো চৌচল্লিশ, কত হয়, চৌচল্লিশ পার্সেন্ট লাভ হয়। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কের ফর্মুলা অনুযায়ী আমরা অঙ্কটাকে সাজিয়ে নিলাম। এখন আমরা যেটা করব সেটা হলো সিম্পলিফাই করব। সিম্পলিফাই করে বারো বাই কত এক্স ইন্টু কত হলো এখানে ছিয়ানব্বই টাকা, নিচে কত হলো একশো বারো, সরি একশো চৌচল্লিশ। কাটলে কত থাকে বারো, বারো বার একশো চৌচল্লিশ, এখানে কবার যাবে আটবার যাবে। কাজে আমাদের অঙ্কটাও প্রায় সিম্পলই ভাবে আমরা করে ফেলছি। শিক্ষার্থী বন্ধুরা দেখুন আমাদের আট বাই কত হলো, আট বাই এক্স হলো, আর আর গুণ করলে কত হয় এক্স হলো কত আট। তাহলে আমাদের কয়টা লেবু আমাদের কিনতে হবে, আটটা লেবু। উত্তর হলো আমাদের খ। আশা করি অঙ্কটা আমরা বুঝতে পেরেছি। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটা যদি আমরা বুঝে থাকি তাহলে অবশ্যই আমরা পরে অঙ্কটা করতে পারবো। এখানে আমাদের বলছে কি যে ছয়টি লেবু বিক্রি করলে ক্ষতি হয় কত, বিশ পার্সেন্ট। এটা কিন্তু টাকায়, এক টাকায়। আবার টাকায় কয়টা লেবু, এই এক্সট্রা লেবু বিক্রি করলে ক্ষতি হয় কত, বিশ পার্সেন্ট। কাজে এখানে আমরা বিশ পার্সেন্ট আমাদের কয়টা লেবু বের করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা ঠিক আগের অঙ্কের মতোই, এই অঙ্কটাকে আমি হোমওয়ার্ক হিসেবে আপনাদের দিয়ে দিলাম। হোমওয়ার্কটা করবেন, করার পরে এখান থেকে কয়টা লেবু পাওয়া যাবে এই অঙ্ক লেবুগুলো আপনারা বের করে নেবেন। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন।